রহমতের নবীও চিন্তায় পড়ে গেলেন, ঠিকই তো, আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে আল্লাহকে ভয় করাটা বড় অসম্ভব। নবীও পেরেশান হয়ে গেলেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়া সান্ত্বনার বাণী নিয়ে পাঠায় দিলেন, ও জিবরাইল যাও নবীরে জানায় দেও, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, আল্লাহর হক আদায় করে ভয় করা লাগবে না, বরং বান্দা তুমি তোমার সাধ্য মতো আল্লাহকে ভয় করো, তোমার সাধ্য মতো আল্লাহকে ভয় করো। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজ বাহক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। জিবরাইল আমিন আসলেন সাহাবায়ে কেরামদের সামনে, আল্লাহর নবী আয়াত শুনায় দিলেন, সবাই আশ্বস্ত হলেন। এবার আল্লাহকে ভয় করা সম্ভব, আমাদের সাধ্য মতো আল্লাহকে ভয় করাটা সম্ভব, অসম্ভবের কিছু নেই, কিন্তু আল্লাহর হক আদায় করে ভয় করা সম্ভব না। ভয়, এই ভয়টার নাম তাকওয়া। যারা ভয় করবে তাদের নাম মুত্তাকি। ভয় যেখানে থাকে ওই ভয় থাকার জায়গার নাম হলো অন্তর। আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। পয়গম্বর বলেন, আল্লাহর ভয় অথবা আল্লাহর ভয় তাকওয়া অন্তরে থাকে, এটা অন্তরে থাকার জিনিস। আল্লাহ বলেন আমাকে ভয় কর। ভয় করার ব্যাখ্যা কি? বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তসবিহ টানার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত আর নামাজ পড়ার নাম তাকওয়া না। তাকওয়া কাকে বলে? আল ইহতিরাজ আনিল মাসিয়াহ, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া। বেশি বেশি ইবাদত করার নাম তাকওয়া না, বরং গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে দুনিয়াতে যারা গুনাহে থেকে নিজেকে বাঁচাইয়া রাখবে, ও নবী আয়াত শুনায় দেন, আমি আল্লাহ তাদের জন্য স্থায়ী শান্তির ঠিকানা রেখে দিলাম জান্নাতুল মাওয়া। বেহেশত আজা কে আজারে নবাসত কসেরা বা কসে করে নবাসত। এই আল্লাহর ভয় অন্তরে জমা করো। দুনিয়াতে কেউ ভয় বা তাকওয়ার পুঁজি নিয়ে জন্ম নেয় নাই, এটা অর্জন করা লাগে। এই তাকওয়া কোথায় পাবেন? তাকওয়া হলো লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা জিনিসের একটা গোডাউন আছে। তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তাদের কলব হলো তাকওয়ার গোডাউন। এই তাকওয়ার উপরে যারা মেহনত করে, মুজাহাদা করে, মুশাহাদা করে, মুরাকাবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যেই মুমিন তাকওয়ার উপরে মেহনত করে, অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে জমা করে, গুনাহ করে না, ইচ্ছা করে গুনাহ করে না, অনিচ্ছায় যদি দুই একটা গুনাহ হইয়াও যায় তওবা করতেও দেরি করে না, আল্লাহ এদেরকে তাকওয়ার বদৌলতে একটা আলাদা পাওয়ার দান করেন। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান এটা এমন একটা পাওয়ার আমার আল্লাহর দেওয়া নূরের আলো, যেই ফুরকান নামের আলো দিয়া মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মধ্যে ব্যবধান ঘটাইয়া নিজে হকের উপরে মজবুত হইয়া চলে। আল্লাহ যারে এই ফুরকান নামের দৌলত দান করেন, ওই বান্দা দুনিয়ার সব লাইনচ্যুত হবে, ওই বান্দা আল্লাহর রহমতে লাইনচ্যুত হবে না।
قال النبي صلى الله عليه وآله وسلم لن تجتمع أمتي على الضلالة أبدا। মদিনার নবী বলেন, এই উম্মতের দল, দুনিয়ার সব যদি গোমরাহির রাস্তায় চলে যায়, আমি মাওলার একদল খাস বান্দা থাকবে, ওরা কোনোদিন গোমরাহির পথে যাবে না। আল্লাহ এদেরকে সঠিক রাস্তায় রেখে দিবেন। এরে নবীর উম্মত, চাই সংখ্যায় কম হোক, বেশি হওয়া সংখ্যা হক, এর কোন দলিল আছে? কথা বলেন না কেন? এই যে এত মানুষ এখানে হয়েছে, তার মানে এটা কামিয়াব না। তাদাদ মাকসাদ নেহি, মাকবুলিয়ত মাকসাদ হ্যায়। অনেক লোক হয়েছে এখানে, এটা সফলতা না। আমরা এই ময়দানে বসিয়া মোনাজাতে দুই ফোঁটা চোখের পানি ফেলে তওবা করতে পারলাম কিনা, আল্লাহ আমাদের গুনাহ মাফ করলেন কিনা, এটাই হলো আসল সফলতা। মোনাজাতের পরে এখানে আজান হবে, এশার নামাজের দাওয়াত হবে, সবাই নামাজ পড়বে। বয়ানের পরে আজানের পরে যদি মানুষ না থাকে, বোঝা গেল আজ সফলতার দ্বার প্রান্তে যেতে পারে নাই। কারণ সব বয়ানের মূল হলো নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মদিনার নবী বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। হাজারো বয়ান এক পালায় দিলেও নামাজের সমতুল্য হবে না। আজকে নামাজ আমাদের ঝামেলা, নামাজ আমাদের দুর্বল। এই জন্য আমাদের আমলের দুর্বলতা, লেনদেনের দুর্বলতা, ওয়াদা ঠিক রাখতে পারি না। নামাজে ঝামেলা তো সব আমলেই ঝামেলা। যার নামাজ ঠিক তার জিন্দেগির পুরাটাই ঠিক। যত বড় ফাগরিওয়ালা হোক, কোন লাইনে যদি দেখেন দুর্বলতা, ঝামেলা, বুঝতে হবে তার নামাজের মধ্যে ঝামেলা। নামাজ যার যত সুন্দর, তার আমল সুন্দর, আখলাক সুন্দর, কথা সুন্দর, লেনদেন সুন্দর, চরিত্র সুন্দর। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চিত নামাজ পাপের জগৎ থেকে ফিরাইয়া দিবে নামাজ। কিন্তু আজ আমার সমাজে অনেক মুসলমানেরা নামাজ পড়ে না, আর অনেক নামাজিরা সুদের ব্যবসা ছাড়ে না। সিলেটে সুদের কারবার নাই, খুব খুশির কথা না? চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম যারা সুদের সাথে জড়িত, গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ আমল নামায় জমায়। নাউজুবিল্লাহ। না, ঈমান এত দুর্বল হয়ে গেছে। মুসলমান হইয়া কেন নামাজ পড়ে না? নামাজ পড়নেওয়ালা কেন হারাম গুনাহ ছাড়ে না? এই সুদের কত ভয়াবহতা আল্লাহ কোরআনে বয়ান করেছেন। সুদের খাতায় নাম থাকবে, নামাজ হবে না, রোজা হবে না, তেলাওয়াত হবে না, দান হবে না, মোনাজাত কবুল হবে না। কত মারাত্মক, কঠিন থেকে কঠিন অপরাধ। আল্লাহ কয় রেডি হ, তোর সাথে আমার যুদ্ধ হবে, আমি রেডি যুদ্ধ করার জন্য। আল্লাহ কতটা রাগ হলে যুদ্ধের কথা।